হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to meowbangla channel. আজকে আমাদের নতুন লিওকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোয়েটারওয়ালা লিও।
লিওর কান বেড়ে গেছে।
আজকে হচ্ছে আমার খালাম্মির গায়ে হলুদ। সো আমরা এসেছি, সাথে লিওকেও নিয়ে এসেছি। এন্ড এটা হচ্ছে লিওর ফার্স্ট টাইম কোনো হলুদে আসা। গাইস, আমাদের লিও, লিলি, মিঠাই, লিওনা কিন্তু পুরো হলুদের অনুষ্ঠানে অনেক বেশি এনজয় করেছিল। সবাই ওদেরকে কোলে নিচ্ছিল, আদর করছিল, ছবি তুলছিল, কিউট কিউট বলছিল এবং মাশাআল্লাহ ওদেরকে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। এবং ওদের জামাগুলো কেনার সময় আমি একটা জিনিস খেয়াল রেখেছিলাম যাতে জামাগুলো কমফোর্টেবল হয়, এবং আলহামদুলিল্লাহ জামাগুলো এতটাই কমফোর্টেবল ছিল যে ওরা পরে অনেক বেশি খুশি ছিল। এবং আমি যে ওদেরকে হলুদের অনুষ্ঠানে নিয়ে যেতে পেরেছি এবং সবাই যে ওদেরকে এত বেশি আদর করছিল সেই জন্য আমি অনেক বেশি হ্যাপি। এবং আপনারা অনেকে ভাবতে পারেন হঠাৎ করে আবার এরকম ভিডিও, কারণ সাধারণত আমি ওদের ওষুধ বা খাবার দাবারের ভিডিও দেই। আসলে ওরা জীবনে যা করবে, যখন যা করবে তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন আমার আম্মু লিওকে আর আমার চাচাতো বোন লিলিকে কোলে নিয়ে রেখেছিল। আর এই যে একটা ছোট্ট বাবু এবং ছোট্ট বাবুর বাবা ওকে লিলিকে কোলে নিয়ে রেখেছিল, মানে ছোট্ট বাবুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে কোলে নিবে, বড়রাও মানে দেন না, একটু দেন না, ওকে কোলে দেন না, এরকম করছিল। আমার খুবই ভালো লাগছিল যে আমার বাচ্চাকেও মানুষ এত বেশি আদর করে। তারপর অনেক নাচানাচি করেছিলাম, আমি লিলিকে আর লিওকে নিয়েও ডান্স করেছিলাম। ওই দিনগুলো মানে হলুদের দিনটা আমি কখনো ভুলবো না, কারণ এটা ওদের জীবনের প্রথম হলুদ। ওরা খুবই খুবই খুবই, আমি বোঝাতে পারবো না কতটা খুশি ছিল। আর এই যে আমি লিওনাকেও নিয়ে এসেছিলাম, তবে লিওনার জামা কোনো দোকানে খুঁজে বের করা মানে আমার পক্ষে সম্ভব না, তাই আমিই বানিয়ে দিয়েছিলাম, তবে ভারী কাপড় দিয়ে বানিয়ে দিয়েছিলাম।